কিসের ইসলাম? 60,000 টাকা কম টাকা সব দিয়ে যেতে হবে। ভাই শোনেন,
ভুল হয়েছে কিনা?
হ্যাঁ, সাতক্ষীরা একবার আসছিলাম, শোনেন না ভাইয়া।
ভুল হয়েছে? তা শোনেন, এটা ইসলামী মাহফিল, শোনেন, এটা ধর্মের, আমাদের যেরকম দায়িত্ব আপনারও দায়িত্ব কিনা দিন প্রচারে।
জি জি
এখানে করা ছেলেমেলে খাটতে খাটতে আমি জানি সকালে দুপুরে কত লোক এখনো খাওয়া হয় নাই, এই কলিজা ঠেলে এরা করছে। আপনি কি করছেন বলেন এই মাহফিলের জন্য? হ্যাঁ, আপনি আসছেন অনেক দূর থেকে, আলহামদুলিল্লাহ, আপনাকে আমরা সম্মান করি নাই, টাকা 5,000 অগ্রিম পাঠাই নাই, তাহলে সম্মান যদি না করি কেন বাড়াবো না?
জি জি, সম্মান। আমি তো সম্মান রাখছি না, আমি
সম্মান রাখছেন টাকা নিয়ে, টাকা অ্যাকাউন্টের ব্যালেন্সে 55,000 টাকা জোগাড় হওয়ার পরে পিছনে 5,000 আগে 55,000, তারপরে আপনি সম্মান দেখাচ্ছেন ইসলামের।
এর আগে যদি বলতো অন্তত 20,000 টাকা বাড়াই দেন তাহলে
40,000 টাকার প্রস্তাব দিলাম।
আমাদের
আসসালামু আলাইকুম। আমি আলেম ওলামাগণ নিয়ে কোনো কথা বলি না, কারণ তাদেরকে নিয়ে কথা বলার মতো যোগ্যতাটা আমার নেই। কিন্তু সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে এই ব্যাপারটি নিয়ে আমার কথা বলা দরকার, এই জন্য আমি কথা বলছি। তো ঘটনাটি ঘটেছে এমন যে একজন আলোচিত ইসলামিক বক্তাকে মাহফিল কর্তৃপক্ষ দাওয়াত করেছিলেন 60,000 টাকা চুক্তিতে এবং তাকে 5,000 টাকা অ্যাডভান্সও দেওয়া হয়েছিল। এবং যখন মাহফিলের সময় এলো তখন সে আলোচিত বক্তা একটা শর্ত দিলেন যে যদি তাকে পুরো টাকা পেমেন্ট না করা হয় তাহলে তিনি মাহফিলে আসবেন না। এবং এই ব্যাপারটি নিয়ে এক পর্যায়ে কথা কাটাকাটি শুরু হয় এবং তারপরে এই ব্যাপারটি হাতাহাতিতে গিয়ে পৌঁছায়। তো এখন দোষটা কার? আমি বলবো দোষটা দুইজনেরই, কিন্তু এক পক্ষের দোষ কিছুটা বেশি এবং আরেক পক্ষের দোষ কিছুটা কম। তো চলুন ব্যাখ্যা করা যাক কার দোষ কম এবং কার দোষ বেশি। তো প্রথমে আসি সেই আলোচিত বক্তার কথা। যদি আপনি একটা নির্ধারিত ফি নিয়েই মাহফিল করেন তাহলে কি দরকার, তাহলে কি দরকার দিনের কথা বলার, তাহলে কি দরকার ইসলামের কথা বলার? যদি আপনি টাকার জন্য মানুষকে হেদায়েতের দিকে ডাকেন, যদি আপনি টাকার জন্য মানুষকে কোরআনের দিকে ইসলামের দিকে ডাকেন, তাহলে সে ব্যাপারটি আমার মনে হয় না যে আপনি মন থেকে করতে পারবেন। কারণ ইসলাম এমন একটা জিনিস, ইসলাম কখনোই স্বার্থ দিয়ে আগায় না। ইসলাম আগায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত দিয়ে, ইসলাম আগায় কোরআন দিয়ে, ইসলাম আগায় আল্লাহ তাআলার আদেশ নিষেধ দিয়ে। সেখানে যদি আপনি টাকার জন্য দিনের কাজ করেন, টাকার জন্য ইসলাম প্রচার করেন, তাহলে সেটি কি আমাদের জন্য কোনো সুফল বয়ে আনবে? তো এইখানে আমি বলবো যে এই আলোচিত বক্তার অবশ্যই দোষ রয়েছে, কারণ তিনি তার নির্ধারিত ফি ছাড়া মাহফিলে ওঠেন না। তো এখন আসি দ্বিতীয় পক্ষ, এই মাহফিল কর্তৃপক্ষের কাছে। আমি বলবো যে মাহফিল কর্তৃপক্ষেরই দোষ সবচেয়ে বেশি, কারণ কি দেখা যায় যে মাদ্রাসা মসজিদগুলোতে যে শিক্ষক অথবা যে ইমামগুলো থাকেন তাদেরকে বছরের পর বছর, মাসের পর মাস বেতন না দিয়ে রাখা হয়। তাদেরও তো পরিবার আছে, তাদেরও তো স্ত্রী সন্তান রয়েছে, এটি কি আপনারা বোঝেন না? তাদেরকে যে আপনারা মাসের পর মাস, বছরের পর বছর বেতন না দিয়ে পরবর্তীতে লাখ লাখ টাকা খরচ করে ইসলামিক স্কলারদের নিয়ে আসছেন, বড় বড় বক্তাদের নিয়ে এসে মাহফিল করছেন, কি মনে হয় এই মাহফিলটা কবুল হবে? আর তিনি যদি তার একটা বাজেট বেঁধে দেন, তিনি যদি একটা অ্যামাউন্ট ছাড়া মাহফিলে না আসেন, কি দরকার তাকে নিয়ে আসার? দুনিয়াতে আর বক্তা নেই, আপনার এলাকাতে হক্কানি আলেম নেই? অবশ্যই আছে, কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা শুধু পরিচিত মুখ খুঁজি, আমরা কোরআন খুঁজি না, আমরা দিন খুঁজি না, আমরা ইসলাম খুঁজি না, আমরা খুঁজি পরিচিত মুখ, পরিচিত বক্তা। কেন? তার ফলে আমাদের মাহফিলে লোক বেশি হবে, লোক বেশি হলে দান বেশি উঠবে, আর এইভাবেই চলতে থাকে মাহফিল নামক ব্যবসা। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, আমি ইসলামিক স্কলারদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে হ্যাঁ, আপনারা অবশ্যই ফি নেবেন। আমি বলছি না যে আপনারা ফ্রিতে মাহফিল করেন, আপনারা বিনা টাকায় মাহফিল করেন, আপনারা অবশ্যই ফি নেবেন, কারণ আপনাদের পরিবার আছে। কিন্তু কাউকে জুলুম করে না, কিন্তু বাজেট বেঁধে না। কারণ যদি আপনি একটা অ্যামাউন্ট বেঁধেই কাজ করেন তাহলে আপনার মধ্যে আর যাত্রাপাড়ার শিল্পীর মধ্যে তফাৎটা কি থাকলো? আপনি ইসলামিক স্কলার, আপনি দিন প্রচার করবেন মানুষের হেদায়েতের জন্য, আল্লাহ তাআলার রাজি খুশির জন্য। আপনি কেন টাকার জন্য কাজ করবেন? হ্যাঁ, আপনাকে অবশ্যই টাকা দেওয়া হবে, আপনাকে যথেষ্ট পরিমাণ হাদিয়া সেটা প্রদান করা হবে, যেটা দিয়ে আপনি আপনার পরিবার বেশ ভালোভাবে চলতে পারবেন। কিন্তু দয়া করে টাকার জন্য এইভাবে কাজ করবেন না। যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, মনে হয় আজকের এই ভিডিওতে আমি এই কন্ট্রোভার্সিটা ক্লিয়ার করতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খুদা হাফেজ।